হ্যালো বিয়র্স আজকে আপনাদের সামনে আবার একটা নতুন অ্যান্টিবায়োটিক নিয়ে হাজির হয়েছি যার নাম হলো স্পারফোলক্সিন এই স্পারফোলক্সাসিনের কী কী কাজ তা নিয়ে একটু আলোচনা করি কমিউনিটি অ্যাকুরেট প্যানুমুনিয়া ক্লামাইডিয়া প্যানুমুনিয়া হেমোফাইলিস ইনফ্লুঞ্জা पैरा इन्फ्लुंजा मोरास्कल कैटारालाइसिस माइक्रोप्लाजमा पेनुमोनिया और स्टप्टोकॉकस पेनुमोनियाूरेट बैक्टीरियल एक्सर्वेशन ऑफ क्रोनिक क्रोनिक ओबस्टिक पल्मोनरी डिजीज Equate maxillary sinusitis. Unary tract infection, including gonococcal, non-gonococcal, urethritis. Sancroate and other sexual transmitted disease. Bacterial prostatitis. Bacterial ডায়রিয়া ওস্টিউমাইলিটিস অ্যান্ড আদার ইউস ইনক্লুডিং ট্রিটমেন্ট অফ ট্রিউবার ইন কম্বিনেশন উইথ রিফা যাই হোক এইসব রোগের ক্ষেত্রে আপনি এটা দিতে পারবেন তো আসেন আগে জেনে নাও যাক এটা কিভাবে দিতে পারবেন এটা আসলে বাচ্চাদের বেলায় দেওয়া যায় না যেহেতু এটা বলা হয়েছে যে 18 বছরের উপরে যারা আছে তাদের জন্য প্রযোজ্য তো প্রথমে আপনি যখনই এটা দিতে যাবেন তখনই ডাবল ডোজ মানে দুইটা ট্যাবলেট একবারে দিবেন প্রথম দিন এবং দ্বিতীয় দিন থেকে প্রতিদিন একটা করে দশ দিনে দশটা আজ এই পর্যন্ত ভালো থাকেন সুস্থ থাকেন শুভকামনা রইল